আমাদের বাড়িতে আজকে অনেক কুটুমজন এসেছে, আর মা এইদিকে মাংস কাটছে। আর আজকে কতগুলো সবজি কাটা হয়েছে। এটা কি কি সবজি আছে মা?
ওটা আলু আছে, কুমড়ো আছে, আর পুঁই শাক আছে, আমডাল হবে, আর চিকেন।
হ্যাঁ, তা
বাহ, ভালোই পারছে তো, নাম দিতে শিখে গেছে।
জিজ্ঞেস করো বোমা, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
অসুবিধা হয় না? ভালো।
আমাদের বোমা বোমা আর পিসির ছেলে চলে এসেছে।
কথা বলতে হয়।
আমাদের ছোট পিসি চলে এসেছে না?
হ্যাঁ, কথা বলছে না।
বড় পিসি তো আস বড় পিসি তো আসতে পারলো না, যার জন্য ছোট পিসি চলে এসেছে আমাদের।
এখন দেখ কথা বলছে না। ছোট বেশি তো সকাল থেকে যাবো যাবো, কখন যাবো বড় বাড়ি, কখন যাবো দেখ বলছিল।
তাই সকাল থেকে বায়না ধরেছে আসার জন্য। আমরাও অপেক্ষায় ছিলাম আমাদের পিসিমণি কবে আসবে, কখন আসবে।
ᱟᱯᱮᱭᱟᱜ ᱫᱟᱭᱤᱛᱛᱚ ᱯᱟᱞᱚᱱ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱵᱟᱲᱮ কমিটি কোনা কোটা আরদাস যা যার দায়িত্ব মেনা তাবনা পালন ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱵᱟᱲᱮ।
আমাদের চড়ক ঘোরা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, নিতম ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱫᱚᱥᱨᱟ ᱵᱚᱠᱛᱟ ᱢᱟᱱᱚᱛᱟᱱ শিবলাল সরেন। ᱟᱹᱪᱩᱨ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱡᱟᱦᱟᱸᱭ ᱵᱷᱚᱠᱛᱟ ᱟᱹᱪᱩᱨ ᱧᱮᱧᱮᱞᱤᱭᱟᱹ ᱫᱤᱥᱚᱢ ᱯᱮᱲᱟ ᱱᱚᱣᱟ ᱨᱟᱢᱱᱚᱜᱚᱨ ᱯᱟᱛᱟ ᱥᱮᱛᱮ ᱵᱚᱱ ᱥᱚᱦᱚᱨ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱩᱱᱠᱩ ᱠᱚᱴᱷᱮᱱ ᱱᱮᱦᱚᱨ ᱦᱟᱸᱰᱮ ᱱᱟᱰᱮ ᱵᱚᱞᱚ ᱵᱟᱲᱟ ᱵᱟᱝ ᱠᱟᱛᱮ ᱫᱮᱞᱟ ᱥᱚᱦᱚᱨ ᱥᱮᱴᱮᱨ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱱᱚᱣᱟ ᱥᱟᱫᱷᱩ ᱨᱟᱢᱪᱟᱸᱫᱽ ᱢᱩᱨᱢᱩ ᱥᱮ ᱱᱚᱣᱟ ᱯᱟᱛᱟ ᱴᱟᱺᱰᱤ ᱥᱮᱫ ᱜᱮ।
যারা পান্ডে বা বক্তা আছেন তারা এই চড়ক মেলা না পেরোনোর আগে ওরা কোনো কিছু নতুন সবজি খেতে পায় না, যেমন নতুন শাল পাতা, আবার সবজি হিসাবে সাজনে ডাঁটা, এইরকম অনেক কিছু আছে।
রামনগরের কমিটি কড়াকো রামনগরের কমিটি কড়াকো ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱱᱤᱛ ᱦᱟᱹᱵᱤᱡ ᱛᱮ ᱵᱷᱚᱞᱮᱱᱴᱤᱭᱟᱨ ᱵᱮᱪ ᱵᱟᱵᱚᱱ ᱥᱚᱝᱜᱨᱚᱦ ᱠᱟᱫᱟ ᱩᱱᱠᱩ ᱠᱚᱴᱷᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱟᱭᱤᱛᱛᱚ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫ ᱛᱟᱵᱚᱱᱟ ᱩᱱᱠᱩ ᱠᱚᱴᱷᱮᱱ ᱟᱨᱫᱟᱥ ᱫᱟᱭᱟ ᱠᱟᱛᱮ ᱟᱯᱮᱭᱟᱜ ᱵᱷᱚᱞᱮᱱᱴᱤᱭᱟᱨ ᱵᱮᱪ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱟᱯᱮᱭᱟᱜ ᱫᱟᱭᱤᱛᱛᱚ ᱯᱟᱞᱚᱱ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ।
বহু বছর থেকে আমাদের গ্রামে পূর্বপুরুষরা এই পুজোটা করে আসছেন। আর এই পুজোটা ধর্মের সাথে সকল গ্রামবাসীরা পান্ডেরা পুজো করে থাকেন।
ᱟᱞᱮᱨᱮᱱ ᱫᱚᱥᱨᱟ ᱵᱚᱠᱛᱟ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱥᱤᱵᱞᱟᱞ ᱥᱚᱨᱮᱱ। ᱟᱞᱮᱨᱮᱱ ᱫᱚᱥᱨᱟ ᱵᱚᱠᱛᱟ ᱡᱟᱦᱟᱸ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱧᱟᱢᱮ ᱠᱟᱱ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱟᱹᱪᱩᱨᱚᱜ ᱠᱟᱱ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱥᱤᱵᱞᱟᱞ ᱥᱚᱨᱮᱱ। ᱱᱤᱭᱟᱹ ᱯᱚᱨ ᱟᱨᱚ ᱛᱮᱥᱨᱟ ᱵᱚᱠᱛᱟ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱧᱟᱢᱮᱭᱟ। ᱛᱟᱭ ᱡᱟᱦᱟᱸᱭ ᱜᱮ ᱡᱟᱦᱟᱸ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱫᱟ ᱦᱟᱸᱰᱮ ᱱᱟᱰᱮ ᱵᱚᱞᱚ ᱵᱟᱲᱟ ᱵᱟᱝ ᱠᱟᱛᱮ ᱫᱮᱞᱟ ᱜᱮ ᱥᱚᱦᱚᱨ ᱥᱮᱴᱮᱨ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱱᱚᱣᱟ ᱯᱟᱛᱟ ᱴᱟᱺᱰᱤ ᱥᱮᱫ ᱜᱮ। ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱵᱷᱚᱠᱛᱟ ᱟᱹᱪᱩᱨ ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱟᱭᱤᱛᱛᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱟᱫᱟ ᱩᱱᱠᱩ ᱠᱚᱴᱷᱮᱱ ᱱᱮᱦᱚᱨ ᱫᱟᱭᱟ ᱠᱟᱛᱮ ᱟᱯᱮ ᱥᱟᱭᱠᱮᱞ ᱥᱴᱮᱱᱰ ᱫᱟᱭᱤᱛᱛᱚ ᱯᱟᱞᱚᱱ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ। সাইকেল বা মোটর সাইকেল স্ট্যান্ডে যাহা দায়িত্ব মেনা কাদা উনকু করে নেওয়ার আপনার দায়িত্ব আপনি পালন ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ। ᱡᱟᱦᱟᱸᱭ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱ ᱩᱱᱠᱩ ᱠᱚᱴᱷᱮᱱ ᱟᱨᱫᱟᱥ ᱱᱤᱛ ᱫᱷᱟᱹᱵᱤᱡ ᱛᱮ ᱡᱟᱦᱟᱸ ᱵᱮᱪ ᱵᱚᱱ ᱥᱚᱝᱜᱨᱚᱦᱚ ᱠᱟᱫᱟ ᱟᱯᱮ ᱵᱮᱪ ᱤᱫᱤ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱵᱟᱲᱮ। পাকা রাস্তার উপরে অযথা কেউ ঘোরাফেরা করিবেন না। কমিটির সুখলাল সরেনের ᱠᱟᱹᱴᱤᱡ ভোক্তা আকাশ সরেন। ᱠᱟᱹᱴᱤᱡ ভোক্তা এটা একটা বছর দিন লাগে নিয়ে বছর হয় সরস্বতী রাখান
যিনি প্রধান পাণ্ডে ছিলেন উনি পাঁচ গ্রাম গুড়ে সিধে আদায় করতেন আর সেই সিধে দিয়ে সকল ভোক্তাকে খাওয়াতেন।
মানতান ᱠᱟᱹᱴᱤᱡ ভোক্তা কর্ণ সরেন হেমব্রম।
এইভাবে এই পুজোটা মানিয়ে এসেছেন বা পালিত করে এসেছেন আমাদের পূর্বপুরুষরা।
এটা একটা বছর দিন আগে ᱰᱷᱮᱨ সমস্ত ভোক্তা কো সরস্বতী রাখানা। তাই ᱡᱟᱦᱟᱸᱭ ভক্ত ᱧᱮᱞ ᱫᱤᱥᱚᱢ ᱯᱮᱲᱟ ᱵᱚᱱ ᱥᱚᱦᱚᱨ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱩᱱᱠᱩ ᱠᱚᱴᱷᱮᱱ ᱱᱮᱦᱚᱨ।
আজকে আমাদের বাড়িতে ভূতের কাকাও চলে এসেছে, মানে ভূতের বলতে যে আপনাদেরকে সুন্দর সুন্দর ভূতের গল্প মানে শুনিয়েছে, আজকে সেই কাকাও এসেছে। তো কাকা, আমাদের মেলা ঘুরলে তো মেলা কেমন?
না ভালো হয়েছে তো? নাহলে রান্নার লোক পাল্টে দেবো কিন্তু। ভালো হয়েছে, খুব টেস্টি। ও সেই রান্না না? হ্যাঁ, কে রান্না করেছে দেখতে হবে তো। আমার আমার ভাবি বৌদি রান্না করেছে,
ও রান্না করে সেই জন্য ভালো হয়েছে।
হাত কত ভালো দেখছো না, বিউটিফুল রান্না।
আর রান্না যদি ভালো যদি না হয়?
হাসিটা একবার মুখটা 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 দেখি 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 মুখটা দেখি, ওরে বাপরে, সেই ফেমাস একদম।
মা কটা থেকে রান্না করতে বসেছে কাকা জানো?
কটার থেকে?
তিনটে থেকে, তিনটে থেকে রান্না করতে বসেছে, আটটা পর্যন্ত রান্না করেছে।
তিনটে থেকে কোনো দাম দেওয়া যাবে না।
দাম দেওয়া যাবে না, না? না, আমাদের এই চড়ক মেলাতে অনেক কুটুম আসে,
তোমার কাকিমা এরকম রান্না করতে বললে তিনটে চারটে দেখা দেখি নাই, রান্না যখন হবে তখন খাওয়া দাওয়া।
তাই হুম পরিবারের খেতে বাকি আছে।
না করলে হবে, রান্না তো করতেই হবে।
আমি তো খেলাম, ভালোই না, একদম দাঁতের ফাঁকে ফাঁকে রস, লেবুর রস।
ভালোই খেলি, কেমন হয়েছে?
এতটা ভালো হয়েছে?
হ্যাঁ, হাড়গুলো চুষে খেলাম তো।
বাহ,
দাঁত নাই কি করবো, অর্ধেকটা ভেঙে গেছে।
তাই বুঝি।
হ্যাঁ, বাচ্চা বয়স না।
তাহলে চুষে চুষে খেলে তো তা ভালো খেয়েছো তো।
চন্দন, হাড় খেলাম চুষে, ভাগে পেয়েছিস? হ্যাঁ,
ভাই আজকে খুব ব্যস্ত আছে, ক্যামেরার সামনে আসছে না।
ও ব্যস্ত আছে, থাক।
ও ডিউটি পড়েছে আজকে, ও ভলেন্টিয়ার হিসাবে কাজ করছে, ডিউটি করছে।
আজকে বাড়ির ভলেন্টিয়ার হতে হবে
বাড়ি ভলেন্টিয়ার নেই আজকে।
সবই হচ্ছে।
রাত বারোটার পর।
হুম। বিকেল তিনটাতে রান্না চাপিয়েছি, এখন বাজছে সাড়ে আটটা। এখনো একদিকে রান্না চলছে আর একদিকে খাওয়া দাওয়া চলছে। আর আমাদের বাড়িতে এত কুটুম এসেছে, মানে কি বলবো, খুশিও লাগছে আর অবশ্য পরিশ্রমও করতে হচ্ছে, আর পরিশ্রমের সাথে আমাদের আনন্দ লাগছে।
রবিন ফুটেছে।